গাড়ি আইছে, চাপ দিছে।
কাকা, এই গাড়িটা কিভাবে পড়ছে? আপনি কি ড্রাইভার ছিলেন?
হ্যাঁ, আমি ড্রাইভার ছিলাম।
হ্যাঁ।
ওদিক থেকে উল্টা দিক থেকে গাড়ি একটা আসতেছে, ঘুমে একবারে ডাইন পাশ ধরে আইছে।
জি।
তা আমি নিজে বাঁচার জন্য গাড়িটা বামে চাপাইছি, বামে এই যে নরম মাটি, এই যে ব্রেক করছে, এই যে ব্রেকের দাগ দেখেন, ব্রেক চাপ পড়ছে, এই যে নরম মাটি, এই যে চাপ পড়ছে আর ভাঙ্গে নেমে গেছে।
জি। জি, দেখা যায়। ভেঙে নেমে গেছে।
হ্যাঁ।
আপনি একা ছিলেন গাড়িতে?
না, আমার স্টাফ ছিল।
হ্যাঁ, ছিল।
হ্যাঁ।
কারো কি কোনো ক্ষতি হয়েছে?
না, আল্লাহর রহমতে আমরা সুস্থ আছি।
যেই মিলে দেখা যায় যে সামনে একটা খাম্বা ছিল, এখানে একটা খামার ছিল, এখানে হ্যাঁ, একটা গ্যাপ জায়গায় পড়ছে।
না, মারাত্মক দুর্ঘটনা ঘটার আশঙ্কা ছিল, কিন্তু আল্লাহর রহমতে আমরা ভালো আছি। জি জি।
আপনাদের এই গাড়িতে টোটাল গ্যাস ছিল কয়টা?
এটাতে গ্যাসের বোতল আছে 500-র মতো।
500-র মতো। জি, যে আপনারা চাপ দিছে ওনার কি ধরতে পারছেন?
না, হ্যাঁ, ধরতে পারি না, আমার গাড়ি তো পড়ে গেছে, তো টাইনা চলে গেছে।
পড়ে গেছে। আপনাদের তো কোনো ক্ষয়ক্ষতি হয় না?
না, আল্লাহর রহমতে আমি ভালো আছি, পায়ে একটু ব্যথা পাইছি, সমস্যা নেই আল্লাহ।
হ্যাঁ, এমনি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনি কি গাড়ির হেল্পার ছিলেন? জি, আপনার গাড়িটা দুর্ঘটনা ঘটছে কিভাবে?
সামনে থেকে একটা গাড়ি এসে আমরা বামে একটু চাপাইছি, রাস্তা ভাঙ্গা পড়ে গেছে।
রাস্তা ভেঙে পড়ে গেছে। আপনার তো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই?
না, আমার কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
আপনার সাথে যে ছিল তারও হয় নাই?
তার হালকা ক্ষতি হয়েছে পায়ে, বেশি কিছু হয়নি।
আপনাদের মালিক পক্ষ জানাছেন?
মালিক পক্ষ জানছে,
হ্যাঁ,
জানাইছি, লোক আসছে।
জানানো হয়েছে, আসতেছে।
লোক আসতেছে। আচ্ছা আচ্ছা, আপনারা কোনো মারাত্মক ধরনের কোনো আঘাত পেয়েছেন?
না, আমরা মারাত্মক কোনো আঘাত পাইনি, সুস্থ আছি।
আপনারা সুস্থ আছেন? জি, আল্লাহ হাফেজ।